আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, সৌদি আরবের কোম্পানিতে যারা যাচ্ছেন বা কোম্পানিতে আছেন, অনেকেই আমাকে কিন্তু কমেন্ট করে, অনেক শত শত কমেন্ট আসতেছে যে ভাই সৌদি কোম্পানি থেকে কিভাবে রিলিজ হমো, আমার তো 2 বছরের কন্ট্রাক্টে আমি আসছি, এখন কি আমি মানে কোম্পানি থেকে কি রিলিজ হয়ে যেতে পারবো? আমার তো 2 বছর কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। দেখুন, আমি আসলে এই বিষয়ে মূলত অনেকের কাছ থেকে এই কমেন্টটা পাচ্ছি, তো সবাইরে তো আবার কমেন্টের রিপ্লাই দেওয়া যায় না, কারণ অনেক কমেন্ট আসে। তো ভাবছি যে একটা ছোট্ট করে একটা ভিডিও করে আপনাদের মাঝে পোস্ট করাটাই সবচেয়ে বেটার। তো আমি আপনাদের মাঝে বেশি বকবক করবো না, তো খুব জলদি শেষ করার চেষ্টা করবো, ছোট্ট করে ভিডিওটা করবো। তো মন দিয়ে শুনবেন আর ভিডিওটা স্কিপ করবেন না। যারা নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে রাখবেন, এরকম ভিডিও পোস্ট করার সাথে সাথে যেন নোটিফিকেশনটা আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা চলুন আমি আপনাদের মেইন কথাতেই আসি। মূলত যারা কোম্পানিতে আছেন, যারা যে অডিয়েন্স বা যে আমার ফ্যামিলি ভাইয়েরা আপনারা আমাকে কমেন্ট করতেছেন যে ভাই কোম্পানিতে আমি 2 বছরের কন্ট্রাক্ট হয়ে গেছে, এখন 2 বছরের কন্ট্রাক্টে যাচ্ছি কিংবা আমি রিলিজ হতে পারবো কিনা। দেখুন, এটা কিন্তু আসলে মাইন্ড করেন না, এটা মামার বাড়ির কলার আবদার না যে সোলাইল কলা যে খেয়ে ফেলবো, ঠিক আছে? এটা কোম্পানি, আপনি ইচ্ছে করলে আপনি দেশে একবারের জন্য চলে আসতে পারেন, কিন্তু কোম্পানি থেকে যে আপনি চাইলেন যে রিলিজ হয়ে যাবেন, কিন্তু কোম্পানি না দিলে কিন্তু আপনি পারবেন না। কোম্পানি যদি আপনাকে রিলিজ দেয়, আপনি কাফালা হতেন, তাহলে অবশ্যই আপনি রিলিজ হতে পারবেন, কাফালা হতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আরেকটা কথা আছে, তো আপনি রিলিজ হতে পারবেন। তো কিছু কোম্পানির লোক আছে যে আপনার কিছু টাকা খায়, তো আপনারা যদি চান 3000, 4000, 5000 রিয়াল দিয়ে, মানে যারা অ্যাকাউন্টেন্ট আছে, যারা বড় বড় মুদির আছে, তাদেরকে দিয়ে আপনার পাসপোর্ট নিয়ে আপনি রিলিজ হতে পারেন। এটা যারা বড় কোম্পানিতে আছেন, 500, 700, 1000, 2000, 5000 এরকম শ্রমিক আছে, তো তাদের বিষয়ে আমি বলতেছি। তো তারা অবশ্যই এরকম সিস্টেম করতে পারবেন যদি আপনারা ভালো অ্যাকাউন্ট কিংবা বড় মুদিরদের সাথে আপনারা কথা বলে ফাইনাল করতে পারেন। আর আপনারা যে চাচ্ছেন যে আমি আর 2 বছর কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, আমি 2 বছর পরে তো চাইলে আমি পাবো না, আপনি চাইলে পাবেন না। দেখুন, কোম্পানিতে যাওয়া মানে আপনার মা বাবার কুলে আছেন, মা বাবা হচ্ছে আপনার কোম্পানি, কোম্পানি যা চাবে তাই আপনার জন্য করতে পারবে। কোম্পানি চাইলে আপনাকে যে কোনো মুহূর্তে দেশে পাঠাতে পারবে, কোম্পানি চাইলে যে কোনো মুহূর্তে আপনাকে রিলিজও দিতে পারবে। তো মেইন হচ্ছে আপনার কোম্পানি। তো অতি ফার্স্টে আপনার কোম্পানিতে যারা আছেন, তো অবশ্যই সেই বিষয়টা বুঝতে পারছেন। আমি স্যাম্পলভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, তো ভিডিওটা বেশি লম্বা করবো না, আমি তো বলেছি। তো যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আরেকটা কথা হচ্ছে, দেখুন যারা সৌদি আরবে যাচ্ছেন তবে বুঝে শুনে যাবেন, মেইন কোম্পানি কোনটা, সাপ্লাই কোম্পানি কোনটা। কারণ সাপ্লাই কোম্পানি তো অনেকে যেয়ে কিন্তু ফেসে যাচ্ছে। আমি কিন্তু সাপ্লাই কোম্পানি সবগুলাই যে খারাপ তাও না, অনেক কোম্পানি আছে যে ভালো। আর যারা বাইক রাইডার ফুড ডেলিভারিতে যেতে চাবেন, তো কিছু ভিডিও আছে আমার স্ক্রিনে দেওয়া, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আর কফি শপও যদি যেতে চান, ডাইরেক্টলি শুধু কফি শপ তাও আপনারা যেতে পারবেন। স্ক্রিনে কিছু ভিডিওতে আছে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্রয়োজন পড়ে এটা তো আমি একটু দিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো দুইটা ভিসার ডিমান্ড আছে, তো এরকম ভিসাতে যদি আপনারা যান আমি মনে করবো যে অনেক বেটার হবে। তো এটাতে শুধু আপনি ফুড ডেলিভারি বাইক রাইডারের মধ্যে যদি যান, এটা আপনার তলবের উপর, অতএব ডেলিভারির উপর আসবে আপনার টাকা। প্রথম এটার বিষয়ে তো আমি ভিডিও করেছি। আর কফি শপেরটাও শুধু কফি শপের কাজ, অন্য কোনো কাজ না। তো বন্ধুরা, যারা কোম্পানি থেকে রিলিজ হতে চাচ্ছেন তো বিষয়টা অবশ্যই বুঝতে পারছেন। তো কোম্পানি যদি দেয় তাহলে হতে পারবেন, কোম্পানি না দিলে কিন্তু হতে পারবেন না। আপনি 2 বছরের কন্ট্রাক্টে যান, আর 10 বছরের কন্ট্রাক্টে যান, আর 6 মাসের কন্ট্রাক্টে যান। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন। তো ভিডিওটা আর বেশি লম্বা করবেন না। তো ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিও আসবে হয়তো আর অন্য কিছু ভালো কিছু তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।